নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। গরম পড়ে গেছে, একদমই প্রচণ্ডই গরম পড়ে গেছে। গরমে তেতো খাওয়া খুবই উপকার, তাই আমার ঘরে তেতো দিয়ে মাছের ঝোল খাবে বলে অর্ডার এসে গেছে। তাই আমি আজকে উচ্ছে দিয়ে মাছের ঝোল করব, তার সাথে আমি বেগুন দেবো। উচ্ছে আলু দিয়েও দারুণ লাগে এই রেসিপিটা, তবে আলু সব সময় খাওয়া হয়, আলু অত খাওয়াও ভালো না বলে আমি উচ্ছে আর বেগুন দিয়ে এই রেসিপিটা তৈরি করব। তার জন্য উচ্ছেগুলোকে আমি এরম করে বিচি ছাড়িয়ে কেটে নিয়ে ধুয়ে রেখেছি, আর দুটো বেগুনকেও আমি এরম করে কেটে নিয়েছি। আমি ট্যাংরা মাছ দিয়ে করব, যে কোনো মাছ দিয়ে এটা করা যাবে। আমি কটা ট্যাংরা মাছ ভেজে রেখেছি তাই। এবার আমি শুরু করব আমার আজকের রেসিপি উচ্ছে বেগুনের মাছের ঝোল। তার জন্য প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম তা বেগুনটাকে ভাজার জন্য। বেগুনের মধ্যে আমি লবণ আর হলুদও দিয়ে দিচ্ছি। বেগুনটাকে একটু ভালো করে আমি ভেজে তুলে রাখবো। তেল, ঝাল, নুন যে যেমন খাও সে সেরকমই দিয়েই রান্না করবে। আমার বেগুনটা ভাজা হয়েই গেছে। এবার আমি বেগুনটাকে নামিয়ে রাখবো। বেগুনটাকে নামিয়ে রেখে আমি ফ্রাই প্যানে আবারও এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, হাফ চামচ থেকে কম একটু কালো জিরে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক চামচ থেকে একটু কম রাঁধুনি। এই তিনটেকে একটু ভেজে নিয়ে আমি জল দিয়ে দেব। এবার আমি দুটো লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যে যেরকম খাবে সে সেভাবেই দেবে। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এটাকে ঢেকে দেব জাল ওঠার জন্য। আমার এটা জাল উঠে গেছে। এবার আমি উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু উচ্ছে ভাজিনি, উচ্ছেগুলোকে দিয়ে এটাকে আর ঢেকে দেব না, কারণ উচ্ছে ঢেকে দিলে অনেক বেশি তেতো হয়ে যায়। আর এরমভাবে যদি রেসিপিটা বানানো যায় তাহলে একদমই তেতো লাগবে না খেতে। তোমরা টেস্ট করে দেখো, দেখবে একদমই তেতো লাগছে না। আমি এটাকে না ঢেকে 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটতে দেবো। এবারটা ফুটে উঠেছে। এবার মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম।
আবারও দুটো লঙ্কা দিয়ে দিলাম, মনে হয় লঙ্কাটায় ঝাল নেই, তাই আমি 4টে গোটা লঙ্কা দিয়ে দিলাম। এটা একদমই ফুটে উঠেছে, 2-3 মিনিট বাদে আমি ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার জলটা একটু টেনে গেছে বলে আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। অবশ্যই গরম জল দেবে যদি ঝোল টেনে যায়, কারণ ঠান্ডা জল দিলে স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার আমি 1 চামচ জিরের গুঁড়ো আর আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য। যদি কালারটা আরও বেশি করতে চাও তাহলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বাড়িয়ে দিও। সব কিছু ভালো নেড়ে চেড়ে আমি আবারও 2-2.5 মিনিট মতো এটাকে জাল দিয়ে নেব। 2-2.5 মিনিট বাদে দেখো আমার একদম রেডি এটা সার্ভ করার জন্য। এটা কিন্তু গরম ভাতে খেতে অসাধারণ লাগে, একটুও তেতো লাগবে না, বিশ্বাস করে এটা যদি বানিয়ে একবার খাও দেখবে। আর গরমে ভীষণ স্বাস্থ্যকর, যাদের বিশেষ করে ডায়াবেটিস আছে এই রেসিপিটা তাদের জন্য ভীষণ উপকার, এমনিও সবার জন্য খুবই উপকার। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে জানাবে। তবে আজকে আসি, ভালো থেকো, টাটা।